এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
বন্যা।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইসি অনেক কষ্ট হয়ে পড়ে, ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো প্রতিবেদনে এসে বিয়ের জন্য মানুষ খুঁজতে হয়?
কি করবো এখন, যৌতুক চায় মানুষ, আমাদের তো অত সম্বল নাই, এখন যৌতুক দিয়ে কেমনে বিয়ে বসমু, এর জন্য প্রতিবেদনে আইসি ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
হুম। কেমন লোক খুঁজতেছেন?
সে যেমনই হোক না কেন, সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দিতে পারে, এমন মানুষ হলেই হইব।
যোগাযোগ কেমনে করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে, নাম মুখস্থ নেই।
নাম্বার বলতে পারবেন? আপনার নাম কি?
আমার নাম বন্যা।
বোন না। আচ্ছা, আপনার নাম কি?
বন্যা।
কয় ভাই বোন?
আমি আর একটা ছোট বোন আছে।
01709437428, 01709437428। তো এখন ব্যাপারটা হলো কি যে আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি যশোর।
বাবা মা কে কি করে?
বাবা মা বিয়া করে চলে গেছে, ছোট বোনটা নিয়ে বাসা বাড়িতে ভাড়া থাকি, কাজ কাম করি পরের বাসায়।
আচ্ছা, আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
ঠিক আছে।